এই জন্যই আল্লাহ বলে, মানুষ তুই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। আপনি বলবেন প্রমাণ? তাহলে মিশরের মেয়েরা তো ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলতেছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার, এটা তো মানুষ হইতেই পারে না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা তো ফেরেশতা হবে, নাইলে এত সুন্দর হয় কি করে? তো আল্লাহ বলে এটা ফেরেশতা না, এটা মানুষ। ফেরেশতাকে হুকুম দিয়া তৈরি করছি, মানুষকে কুদরতি হাত দিয়া তৈরি করছি। ফেরেশতাকে তৈরি করে ছেড়া দিছি, আর মানুষকে কুদরতি হাতে অস্তিত্ব দেওয়ার পরেও কুদরতি হাতে সাজাইছি। বিদায় মানুষই সৃষ্টির ভিতরে কি সুন্দর। প্রত্যেকটা মনে রাখতে হবে, তাইলে কথা বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না, নাহলে আমার আশা বেকার হয়ে যাবে। হ্যাঁ, তো আল্লাহ বলে তোকে এমন ভাবে সাজাইলাম, সাজাইতে সাজাইতে এমন ভাবে সাজাইলাম যে গঠনের দিক দিয়া তোর চেয়ে সুন্দর আর কেউ রইল না। এই জন্যই তো আল্লাহ কসম খায়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষ তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। এখন বলবেন আফ্রিকার মানুষগুলার তো রঙও নাই ডঙও নাই, ঠিক না? মনে হয় হাইসা দিলেন, ঠিক না? রঙও নাই ডঙও নাই। রং ডং বোঝেন? রঙে কি কালো, একবারে কালো, ঠিক না? কুটকুটে কালো, ঠিক না? আবার ডং, ডঙও তো নাই, আছে নাকি? আমি তো ঘুরা বলতেছি, কিন্তু তার বড় সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়া সবচেয়ে সুন্দর। কেননা বাকিগুলা তো আপনি সামনে রাইখা দেখেন না, দেখছেন নাকি? শুধু না ভুয়া কথা বলে পরীর মতো সুন্দর। আচ্ছা, কেউ পরী দেখছে? হ্যাঁ, দেখছেন? কোন এক্সিবিশনে দেখায় না পরী? কোন এক্সিবিশনে দেখায় না? আরে দেখায় নাকি? ধর্মিয়া দেখায়? কোথাও পরী দেখা যায়? হ্যাঁ, আবার কেমন কেমনে দেখায়? কোন জাদুঘরে আছে পরী? পরী তো দেখেনি না আপনি, তো আপনি কেমনে বলেন পরীর চেয়ে সুন্দর? আরেকটা যুক্তি, পরী যদি সুন্দরী হইতো তাইলে কাইলা ছেড়ারে কেন ধরতো?
কালোরে পরীতে ধরে না? না ধরে না? কালোরে কেন ধরলো? সুন্দর কোনোদিন কালোর সাথে প্রীত করে নাকি? মহব্বত করে? হ্যাঁ হ্যাঁ, করলে করতে পারে যদি মাথা নষ্ট হয়, ঠিক না? আর নাইলে সুন্দর চেয়ে ওর চেয়ে সুন্দরী তালাশ করে, ঠিক না? তো পরী যদি রূপসী হইতো কাইলা ছাড়ারে কেন ধরলো? বোঝা গেল মানুষের চেয়ে গঠনের দিক দিয়া সুন্দর, রূপের দিক দিয়া সুন্দর কেউ নাই। এইখানেই তো শেষ না। আল্লাহ বলে শুধু অস্তিত্ব দিলাম না, তোকে সাজাইলাম না, শুধু অস্তিত্ব না, শুধু সাজানো না, 24 ঘন্টা আমি তোকে সুরক্ষিত করি। কে করেন সুরক্ষিত? আল্লাহর হুকুম কিন্তু। এই জন্যই বললাম কাছের থেকে শুনি আর দূরের থেকে শুনি, খুব মনোযোগ দিয়ে শুনবো। দ্বিতীয় আরেকটা আল্লাহর হুকুম আছে, যদিও রোডের উপরে মাহফিল, যতটুকু সম্ভব হয় আনসিতু, পরিবেশটাকে বিলকুল নির্ঝুম রাখবো, তাইলে আশা করা যায় পুরস্কারের অধিকারী হব। আর পুরস্কার তো মানুষের পক্ষ থেকে না, হুকুম জিনার পক্ষ থেকে, পুরস্কারটাও ওনার পক্ষ থেকে। হুকুম কার পক্ষ থেকে? পুরস্কারটাও কে দিবে? মানুষ যত বড় হয় তার দেওয়াটাও তত বড় হয়, ঠিক না? হ্যাঁ, আপনি বলবেন মানুষের স্বভাব তো হলো অল্প দিয়া সারতে পারলেই বাঁচে, ঠিক না? অল্প দিয়া মনে হয় বুঝাইতে পারি না। মানুষের স্বভাব কি? অল্প দিয়া বুঝাইতে পারলেই বাঁচে, ঠিক না? নাইলে শ্রমিকদের আন্দোলন করতে হবে কেন? যতটুক খাটায় অতটুক দেয় না, তাই তো? হ্যাঁ, সত্য তো? আবার রাগ হয়ে যাব কেউ শুনলে, যদিও আমি বুঝানোর জন্য বলতেছি, কিন্তু আল্লাহর স্বভাব এরকম না। আল্লাহ যত বড় দেওয়াও তত। না, মানুষের দিলে রাজার গোলাও শেষ হয়ে যায়। মানুষের স্বভাব কি? অল্প দিয়া বুঝাইতে পারলেই বাঁচে, ঠিক না? নাইলে শ্রমিকদের আন্দোলন করতে হবে কেন?
যতটুক খাটায় অতটুক দেয় না, তাই তো? হ্যাঁ, সত্য তো? আবার রাগ হয়ে যাবো কেউ শুনলে। যদিও আমি বুঝানোর জন্য বলতেছি, কিন্তু আল্লাহর স্বভাব এরকম না। আল্লাহ যত বড়, দেওয়াও তত। না, মানুষের দিলে রাজার গোলাও শেষ হয়ে যায়, ঠিক না? এটাই তো প্রবাদ বাক্য, দিলে কার গোলা শেষ হয়ে যায়? আরে ভালো মতে শুনেন, ওইদিকে দেখেন না। মানুষের প্রবাদ বাক্য হলো, দিতে থাকলে রাজার গোলাও একদিন, কিন্তু আল্লাহর ভান্ডার তো কখনো শেষ হয় না, হবে নাকি? হ্যাঁ, বিশ্বাস করেন তো? না প্রমাণ দিব? আল্লাহ বলে, লাউ জামা আউয়ালাকুম ওয়া আখিরাকুম ওয়া জিন্নাকুম ওয়া ইনসাকুম ওয়া হাইয়াকুম ওয়া মাইয়িতাকুম ওয়া যাকারাকুম ওয়া উনসাকুম ওয়া ইয়াবিসাকুম ওয়া রুতাবাকুম ফি সাগীদিন ওয়াহিদিন ফাসআলু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা ওয়া আতু কুল্লা ওয়াহিদাতিন মিনহুম মাসআলা মা নাকাসা মিন খাজাইনি শাই কামা ইয়ানকুসুল বাহরু ইযা উদখিলাল মিখয়ালু ফি। আল্লাহ বলে, তোমাদের জিন, তোমাদের ইনসান, তোমাদের জীবিত, তোমাদের মৃত্যু, তোমাদের নারী, তোমাদের পুরুষ, তোমাদের ছোট, তোমাদের বড়, তোমাদের ভিজা, তোমাদের শুকনা, সমগ্র সৃষ্টিও যদি এক ময়দানে জমা হয়, আর আমি আল্লাহর কাছে নিজের বিবেক, বুদ্ধি, বিদ্যা, আশা, আকাঙ্ক্ষা পরিমাণ যদি চাইতে থাকে, আর আমি যদি সবাইকে দিতে থাকি, তা আমার ভান্ডার থেকে এতটুকুও কমবে না। সমুদ্রে সুই ঢুকানোর পরে বাহির করে নিয়ে আসলে মাথায় যতটুক পানি লেগা থাকবে, সমুদ্রে এতটুকু কমবে, আমার ভান্ডারে এতটুকুও কমবে না। আল্লাহ প্রথম পুরস্কার দিবে, ইরজিউ মগফুরান লাক, যাও আজকে তোমাদের গুনাহ মাফ। কিন্তু শর্ত দুইটা মনে রাখতে হবে কিন্তু, নাইলে হবে না। মনোযোগকে উজাড় করে দিয়া শুনতে হবে, পরিবেশটাকে সাধ্য অনুযায়ী শান্ত রাখতে হবে। প্রথম পুরস্কার হলো গুনাহ মাফ। দ্বিতীয় পুরস্কার হলো বুদ্দিলা সাইয়্যাতিকুম হাসানাত, তোমাদের গুনার জায়গাগুলা নেকি দিয়া ভরা দিব। তৃতীয় আরো একটা বড় পুরস্কার আছে, ইয়াদকুরুল্লাহ ফিমান ইনদা, আল্লাহ আমাদের নাম নিয়া ফেরেশতাদের সামনে আলোচনা করবে। বলবেন, আল্লাহ আমাদের নাম নিয়ে আলোচনা করলে লাভ কি হবে? আল্লাহর নিয়ম হলো, যাকে নিয়ে আল্লাহ আলোচনা করেন তাকে কখনো শাস্তি দেন না। কি করেন না? শাস্তি। তাহলে আমরাও শাস্তি থেকে কি হব? মুক্ত হব, ঠিক না? মনে থাকবে তো? আমার কথায় কিন্তু সুর হবে না, ধ্যান দিয়া শুনতে হবে। তাহলে কথা শুরু করতে পারি? হ্যাঁ, আমাদের একটা জিনিস চিন্তা করা উচিত, আর কেন উচিত এটাও বলবো না। আমাদের অস্তিত্বদাতা কে? হ্যাঁ, আল্লাহ আমাদের অস্তিত্বদাতা, ঠিক না? শুধু অস্তিত্বদাতা? অস্তিত্ব দিছেন এতটুকু, ঠিক না? এখন যদি আমার দিকে তাকাই তো আমি কতটুকু? আরে বলুক না, অস্তিত্ব তো দিছেন এতটুকু, ঠিক না? এতটুকু বোঝেন? কুন্তা সগীরা, বড় ছোট অস্তিত্ব দিছিলেন। কিন্তু যুবক যদি যুবকের দিকে তাকায়, সে এখন কতটুকু? পুরুষ যদি পুরুষের দিকে তাকায়, তাহলে এখন কতটুকু? নারী যদি নারীত্বের দিকে তাকায়, তো সে এখন কতটুকু? প্রত্যেক মানুষ যদি তার দিকে তাকায়, তাহলে সে এখন কতটুকু? পুরুষ পুরুষত্বের দ্বারা সাজানো, ঠিক না? নারী নারীত্বের দ্বারা সাজানো, যুবক যৌবন দ্বারা সাজানো। এই পর্যন্ত আমাকে কে সাজাইলো? আমি তো অস্তিত্ব নিলাম এতটুকু, ঠিক না? কি এর চেয়ে বড়? নাহলে আরেকটু বড় করি। কতটুকু অস্তিত্ব নেয়? ঊর্ধ্বে 7 পাউন্ড অথবা 8 পাউন্ড, ঊর্ধ্বে 10 পাউন্ড, এর বেশি তো একটা বাচ্চা বড় হয় না। তাহলে অস্তিত্ব নিলাম কতটুকু, আর আজকে আমি কতটুকু? এই জন্য চিন্তা করা উচিত।
যে আমি ছিলাম কতটুকু, আজকে হইলাম কতটুকু। এই সাজটা আমাকে কে সাজাইলো? কে সাজাইলো? একটা একটা করে দেখাই, তাহলে আমার কথাটা বুঝে আসবে যে চিন্তা করা উচিত। আমি অস্তিত্ব নিলাম কতটুকু, আজকে আমার সাজ কতটুকু। এই সাজটা আমাকে সাজাইলো কে? হ্যাঁ, আল্লাহ তো একমত। তাহলে এই সাজটা আমাকে কে সাজাইছে? শুধু সাজায়া তো দেন নাই, সাজটা এরম সাজান সাজাইলেন যে সৃষ্টির ভিতরে আমার চেয়ে উত্তম আর কেউ রইল না, আমার চেয়ে শ্রেষ্ঠ আর কেউ রইল না। এমন সাজ সাজাইলেন, এখন সৃষ্টির ভিতরে আমার চেয়ে উত্তম আর কেউ রইল না। বিধায় তো আল্লাহ বলে, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ তোর চেয়ে উত্তম সাজের আর কেউ নাই, তুই সৃষ্টির ভিতরে উত্তম। আর সাজাইছেন কি দিয়া জানেন? হুকুম দিয়া না, কুদরতি হাত দিয়া সাজাইছেন। আল্লাহর নিজের কুদরতি হাত দিয়া সাজাইছেন। এই জন্যই তো এটা সৃষ্টির ভিতরে সবচেয়ে উত্তম। আর সাজাইলেন ওই এমন সাজ সাজাইলেন, ভালো মতে বুঝতে হবে কিন্তু, এমন সাজ সাজাইলেন যে সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সুন্দর আর কেউ রইল না। এই জন্যই আল্লাহ বলে, মানুষ তুই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। আপনি বলবেন প্রমাণ? তাহলে মিশরের মেয়েরা তো ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলতেছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার। এই জন্যই তো এটা সৃষ্টির ভিতরে সবচেয়ে উত্তম। আর সাজাইলেন ওই এমন সাজ সাজাইলেন, ভালো মতে বুঝতে হবে কিন্তু, এমন সাজ সাজাইলেন যে সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সুন্দর আর কেউ রইল না। এই জন্যই আল্লাহ বলে, মানুষ তুই সৃষ্টির ভিতরে সবচেয়ে সুন্দর। আপনি বলবেন প্রমাণ? তাহলে মিশরের মেয়েরা তো ইউসুফ আলাইহিস সালামকে দেখা বলতেছিল, মা হাশা লিল্লাহি হাদা বাশার, এটা তো মানুষ হইতেই পারে না। ইন হাদা ইল্লা মালাকুন কারীম, এটা তো ফেরেশতা হবে, নাইলে এত সুন্দর হয় কি করে? তো আল্লাহ বলে, এটা ফেরেশতা না, এটা মানুষ। ফেরেশতাকে হুকুম দিয়া তৈরি করছি, মানুষকে কুদরতি হাত দিয়া তৈরি করছি।
ফেরেশতাকে তৈরি করে ছেড়া দিছি, আর মানুষকে কুদরতি হাতে অস্তিত্ব দেওয়ার পরেও কুদরতি হাতে সাজাইছি। বিধায় মানুষই সৃষ্টির ভিতরে কি সুন্দর। প্রত্যেকটা মনে রাখতে হবে, তাইলে কথা বুঝে আসবে, নাহলে বুঝে আসবে না, নাহলে আমার আশা বেকার হয়ে যাবে। হ্যাঁ, তো আল্লাহ বলে, তোকে এমন ভাবে সাজাইলাম, সাজাইতে সাজাইতে এমন ভাবে সাজাইলাম যে গঠনের দিক দিয়া তোর চেয়ে সুন্দর আর কেউ রইল না। এই জন্যই তো আল্লাহ কসম খায়া বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। মানুষ, তোর চেয়ে সুন্দর গঠন আমি কাউকে দিই নাই। এখন বলবেন, আফ্রিকার মানুষগুলার তো রঙও নাই, ডঙও নাই, ঠিক না? মনে হয় হাইসা দিলেন, ঠিক না? রঙও নাই, ডঙও নাই। রং ডং বোঝেন? রঙে কি কালো, একবারে কালো, ঠিক না? কুটকুটে কালো, ঠিক না? আবার ডং, ডংও তো নাই, আছে নাকি? আমি তো ঘুরা বলতেছি, কিন্তু তার বড় সৃষ্টির ভিতরে গঠনের দিক দিয়া সবচেয়ে সুন্দর। কেননা বাকিগুলা তো আপনি সামনে রাইখা দেখেন না, দেখছেন নাকি? শুধু না ভুয়া কথা বলে, পরীর মতো সুন্দর। আচ্ছা, কেউ পরী দেখছে? হ্যাঁ, দেখছেন? কোন এক্সিবিশনে দেখায় না? পরী কোন এক্সিবিশনে দেখায় না? আরে দেখায় নাকি? ধুর মিয়া, দেখায়? কোথাও পরী দেখা যায়? হ্যাঁ, আবার কেমন কেমনে দেখায়? কোন জাদুঘরে আছে পরী? পরী তো দেখেনই না আপনি, তো আপনি কেমনে বলেন পরীর চেয়ে সুন্দর? আরেকটা যুক্তি, পরী যদি সুন্দরী হইতো তাইলে কাইলা ছেড়ারে কেন ধরতো? কালোরে পরীতে ধরে না? না ধরে না? কালোরে কেন ধরলো? সুন্দর কোনোদিন কালোর সাথে পীরিত করে নাকি? মহব্বত করে? হ্যাঁ, হ্যাঁ, করলে করতে পারে যদি মাথা নষ্ট হয়, ঠিক না? আর নাইলে সুন্দর চেয়ে ওর চেয়ে সুন্দরী তালাশ করে, ঠিক না? তো পরী যদি রূপসী হইতো, কাইলা ছেড়ারে কেন ধরলো? বোঝা গেল মানুষের চেয়ে গঠনের দিক দিয়া সুন্দর, রূপের দিক দিয়া সুন্দর কেউ নাই।
এইখানেই তো শেষ না। আল্লাহ বলে, শুধু অস্তিত্ব দিলাম না, তোকে সাজাইলাম না, শুধু অস্তিত্ব না, শুধু সাজানো না, 24 ঘন্টা আমি তোকে সুরক্ষিত করি। কে করেন সুরক্ষিত? কে? 24 ঘন্টা।